जय श्री राम। आप लोग कैसे हैं? আমার নাম হচ্ছে Sanku Ray। আমার একটা ছোট্ট চ্যানেল আছে যেটা আমার নামেই আছে, Sanku Ray Desi Farmer। তো আজকে আমি একটা অন্য টপিক নিয়ে তোমাদের হচ্ছে ভিডিও বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে ডুয়ার্স নিবাসীরা কত ধরনের কি কি ভাষা জানে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যেটা হচ্ছে নতুন নতুন যারা ফার্ম করতে চাচ্ছেন তারা বেশিরভাগ হচ্ছে যারা ডুয়ার্স থেকে বিলং করেন, মানে ডুয়ার্স থেকে ডুয়ার্সে যারা থাকেন তারা যে যেটা ভাষাতে কথা বলেন সেই ভাষাতে আমাকে ফোন করবেন, তাতে আমার একটু সুবিধে হবে। যেমন দুদিন আগে এক দাদা আমাকে ফোন করেছিল, তার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে। তো সে আমাকে ফোন করার পরে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি শুয়োরের বাচ্চা নিয়ে আসছি দশটা, আনার কুড়ি দিন হয়ে গেছে, তো আমি শুয়োরের বাচ্চাগুলোকে ডিলিং করব। তো দাদা বা ভাইয়েরা, তোমরা এই ধরনের উল্টো পাল্টো যেগুলো জানেন না, যেগুলো বোঝেন না, সেই ধরনের কথাগুলো বলবেন না, যাতে আমার একটু বুঝতে অসুবিধা হয়। আপনারা যেই ভাষাতে কথা বলেন সেই ভাষাতে আমাকে বলুন, আমি বুঝে নেব, তারপরে আপনার যে সুবিধা বা অসুবিধা সেটা আমি বলে দেব। ডিলিং বলে কোনো কিছু হয় না, যেটা আমি ওকে ফোন করে বলেছিলাম ডিবর্মিং। তো সেটা যদি সেই দাদাকে যতক্ষণ ধরে আমি মোবাইলে কথা বললাম, সে যদি আমাকে ডাইরেক্ট যদি বলতো যে ভাই আমি হচ্ছে কৃমির জন্য কি ওষুধ দেবো বা প্রসেসিং কি, তাহলে আমার সুবিধে হতো। তো তার জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমি তো এক ডুয়ার্স নিবাসী, আমার বাংলা কথা বলতে একটু অসুবিধে হয়, কারণ হচ্ছে সারাদিনে আমাকে চার থেকে পাঁচটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে লাগে। তো সবার কাছে একটাই হচ্ছে অনুরোধ চাচ্ছি যে আমার বাংলা কথা বলতে আপনি তুমি এগুলো আমি পারি না ভালোভাবে বলতে, সেগুলো স্কুল লাইফে কলেজ লাইফে আমি বলতে পারতাম, কিন্তু এখন বাংলাটা আমি ক্লিয়ার বলতে পারি না, আমার একটু কিছু কিছু জায়গায় ভুল হয়ে থাকে। তো সেই ভুলগুলো আমাকে মাফ করে দেবেন ছোট ভাই হিসাবে। তো যেই কথাটা বলতে চাচ্ছি, আমি আদিবাসী, জয় জোহার, তুহিন কিষানাহা, নেপালি দাজুহেরু तपाईँ कस्तो हुनुहुन्छ? তারপরে যেটা রাজবংশী, দাদারা কেমন আছেন? ভালো থাকেন। বাংলা তো বলতেছি। হিন্দি, জয় শ্রীরাম, আপ লোগ কেসে। তারপরে আদার যেগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যেমন বোডো, রাভা, সেগুলোও আমি হালকা ফুলকা যাতে গালি দিয়ে না পালাতে পারে সেই ধরনের এতগুলো কথা আমি জানি। তো আপনাদের যেই ল্যাঙ্গুয়েজে আপনারা বলবেন, আমাকে খুলে একটু বলবেন, আপনাদের ল্যাঙ্গুয়েজেই আপনারা বলবেন, আমি আপনাদের সেইভাবে ওই ল্যাঙ্গুয়েজে আপনাদের ওইভাবে আপনাদের বোঝায় দেবো যে কী প্রবলেম হচ্ছে, সেটার সলিউশন আমি দিয়ে দেবো। তো আজকে এতটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। আর আমি চেষ্টা করব এরপরে আপনাদের যাতে বুঝতে অসুবিধা যাতে না হয় সেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানিয়ে দেখাতে। এতটুকুই, এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।